প্রায় 2000 কিলো নিউজ পেপার দিয়ে তৈরি হয়েছে এই অপরূপ সুন্দর মণ্ডপ। হ্যাঁ, মাতৃমূর্তি মিস করলে কিন্তু চলবে না। ওয়াও, কি সুন্দর হয়েছে, অপরূপ সুন্দর লাগছে কিন্তু এখানে মায়ের মূর্তি। বাহ, কি সুন্দর লাইট বাইট লাগিয়ে দিয়েছে। লাইট ছাড়া চলে, লাইট লাগিয়ে দেওয়ার কথা আরো বেশি ভালো। বাহ, বাচ্চা মেয়েগুলো কি সুন্দর নাচছে, আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আমি এখন চলেছি লিচু তলায়। এবছরের থিম হলো বিবর্তন। হ্যাঁ, নিউজ পেপারের ইতিহাস নিয়ে কিন্তু তৈরি হয়েছে এবছর ওদের মণ্ডপ আর ঠাকুর। সময় হয়ে গেছে প্রায় 8টা 22-এর মতন, আজকে 25 তারিখ। নিউজ পেপার যেমন আগে সেই গাড়ি করে যে যেত সেই জিনিসটা দেখানো হয়েছে, আমরা যেমন সাইকেল দিয়ে নিউজ পেপার দিতাম সেই জিনিসটাকে দেখানো হয়েছে খুব সুন্দরভাবে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। কোভিডের পরে অ্যাকচুয়ালি আমরা ডিজিটাল নিউজ বেশি কনজিউম করছি নর্মাল নিউজ পেপার ছাড়া, সেটাকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। নিউজ পেপার ব্যবহার করে মণ্ডপটা তৈরি করা হয়েছে, আর নিউজ পেপারের সাথে যারা যারা জড়িত আছে তাদেরই কিন্তু দেখানো হয়েছে। কলকাতার শ্রী সংঘ অ্যাসোসিয়েশন বা শ্রীপল্লী অ্যাসোসিয়েশন এই মণ্ডপটা হয়েছিল, সেটাকে নতুন করে আরেকবার তুলে ধরা হয়েছে এইখানে। বাট এই মণ্ডপের মেইন যে আকর্ষণ সেটা হলো এখানের জগদ্ধাত্রী মা। যেমন স্টেশনে নিউজ পেপার সকালবেলা সাপ্লাই করা হয় সেটাকে দেখানো হয়েছে। এখানে যে স্টেশনটা সেটাকে তৈরি করা হয়েছে লিচুতলার নামে, বেশ ভালো লাগছে। আর এরপর কিন্তু আমরা এক একটা পার্ট দেখতে দেখতে যাবো, যেটা কিন্তু পুরোটাই নিউজ পেপার দিয়ে তৈরি করা হয়েছে। যেমন আমি যদি এখানে এই জায়গাটা দেখি, যেমন সকালবেলা নিউজ পেপার দিয়ে যেমন নিউজ পেপার দিতে যাওয়া হয় সেই সাইকেলে করে, সেই জায়গাটা এখানে দেখানো হয়েছে। এখানে যেমন দেখো বাড়িতে যখন নিউজ পেপার দেওয়া হয় সেই জায়গাটাকে দেখানো হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর যেটা বলছিলাম, এই মণ্ডপের কিন্তু মেন আকর্ষণ হলো মায়ের মূর্তি। আর এই চায়ের দোকানটা কিন্তু আরও সুন্দর, এই দেখো পুরো চায়ের দোকানটাকে তুলে ধরা হয়েছে, বেশ ভালো লাগছে। সেলুনে বসে যেমন আমরা নিউজ পেপার পড়ি সেটাকে দেখানো হয়েছে। আর হ্যাঁ, এই যে ডিজিটাল দুনিয়ায় আমরা আস্তে আস্তে ঢুকে গেছি সেই জিনিসটাকেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। আর মেইন যেটা বলছিলাম আকর্ষণ, সেটা হলো মায়ের মূর্তি। হ্যাঁ, সত্যি মায়ের যে সাজ সেটা অপরূপ সুন্দর। সাধারণত আমরা ডাকের সাজ দেখে থাকি, বাট এই সাজটা কিন্তু একদম অন্যরকম। আর সত্যি কথা বলতে হ্যাঁ, আজকে হয়তো এখনও বেশি ঠাকুর উদ্বোধন হয়নি, আর আমি যে কটা ঠাকুরের মুখ দেখলাম এই মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে খুব মিষ্টি লাগছে বলা চলে। তো আপনারা যদি খুব মিষ্টি একটা জগদ্ধাত্রী মা দেখতে চান তাহলে কিন্তু এখানে আসতেই হবে, খুব সুন্দর। আর চারিদিকে সাজ বলুন বা ব্যাকগ্রাউন্ডের যে আপনি যে চালাটা আছে সেটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর উপরের এই চাদরটা আমার খুব ভালো লাগে, আমার দিদার কথা মনে পড়ে যায়, দিদা এগুলো বানাতো, বেশ ভালো লাগতো। ওভারঅল ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বিউটিফুল।